আসসালামু আলাইকুম দর্শক আশা করি সবাই অনেক ভালো আছেন আজকে শনিবার আমি চলে এসেছি পুটিয়া বাজার পাখির হাটে পাখির হাটের পাশাপাশি জায়গায় হাঁস মুরগি গরু ছাগল বিভিন্ন ধরনের আচা এসব কিছুর আজকে দাম জানার চেষ্টা করব তো আগে আপনাদের অভ্যাস থেকে মুরগি ও হাঁসের দাম জানানোর চেষ্টা করব চলুন ঘুরে দেখি আর আমার নতুন হয়ে থাকে থাকলে করে পাঠিয়ে থাকবেন ধন্যবাদ দর্শক এই জায়গায় দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হচ্ছে ফার্মি এগুলা বয়স কতদিন দিন হয়েছে বয়স দুই মাস চার মাসের তো দিন পারে না চার মাস এ লেদিন পারে না এগুলো সাড়ে চার মাস পাঁচ মাস এগুলা জোড়া কত করে বিক্রি করতেছে রাজকে পাঁচশো করে জোড়া দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে জোড়া

নিজে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব পাঁচশো টাকা জোড়া তা নিলে দামাদামি করে নিতে পারবেন দামাদামি করে নিলে সাড়ে তিনশো তিনশো টাকার মাছ নিতে পারবেন এগুলো বয়স হচ্ছে আড়াই মাস করেছে সাড়ে চার মাস পাঁচ মাসে হচ্ছে ডিম পাড়ে এসব দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর পরিমাণে হচ্ছে কার কি মুরগি বাচ্চা যেগুলো সব হচ্ছে ছোট ছোট দার্কি মুরগির বাচ্চা এগুলো ছয়শো থেকে আটশো টাকা করে জোড়া আর এগুলো হচ্ছে কৃত্রিম মুরগির বাচ্চা আর এগুলো হচ্ছে বড় টার্কি পাশে দেখতে পাচ্ছেন কিছু টাকা মুরগি বাচ্চা সব হচ্ছে চার মাস পাঁচ মাস করে বয়স এগুলো ছয় থেকে সাড়ে টাকা জোড়া আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা এগুলো কিছু টাকা করে জোড়া

দীঘাতে এগুলো অনেক বৃষ্টি হয় এইগুলো কি মুরগি জোড়া কত ভাই তিন হাজার টাকা জোড়া আশা করতে পারছেন ফিল ব্যাগ মুরগি এগুলো তিন হাজার টাকা জোড়া

আর এই জায়গায় দেখতে পাচ্ছ অনেকগুলো আছেন আমার মায়ের কাছে হলো রানিং দিন পরে কি সব জাপানি ভাই জাপানি হ্যাঁ জাপানি

আমার বাড়ির নসিন্দি সতেরোই নসিন্দি সতেরোই যদি টাকা পিভাবে বিরত কিউ হয় তাহলে আমি দুইশো মাললো তিনশো মানলো ডেলিভারি দিয়ে ডেলিভারি চার্জ দিলে দিয়ে দি আর টাকার বাইরে হলে দুই তিন হাজার কম হইলে আমি দেয় না

বিশ আড়াইশো টাকা চোড়া এগুলো তা মারার জন্য নিতে পারবে নিজের কাছে প্রচুর পরিমাণে দেশি গাছের বাচ্চা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে মুড়ি খাওয়ানো হয় এগুলো দেশি আসের বাচ্চা না সব বেশি হলো জোড়া কত করে দুইশো টাকা জোড়া আর এই যে এটা কি হাস থাইল্যান্ডের কালো নাই এগুলা কত করে জোড়া একশো টাকা পিস দুইশো টাকা জোড়া এই পাশে আছে কিছু বেলজি আমার বাচ্চা এই পাশের গুলো হচ্ছে ওই পাশ থেকে বড় সেগুলো হচ্ছে চারশো টাকা জোড়া দুইশো টাকা পার্ক যেগুলো একটু বড় জন্য আর এই পাশে আছে হচ্ছে একটি বড় বিলছে মাছের বাচ্চা বড় বলা

ছয়শো টাকা সাতশো টাকা পার পিস হচ্ছে ভাই এগুলো কত করে পিস বিক্রি করেন আটশো টাকা দেখতে পাচ্ছেন বেলজিয়াম মাছ এগুলো হচ্ছে আটশো টাকা পার পিস জায়গায় ছবি গাছের দেশি আছে বাচ্চা সবই ছোট ছোট এগুলো দুশো টাকা পার পিস দেখতে পাচ্ছেন সব দুশো টাকা জোড়া সব হচ্ছে দেশি আছে বাচ্চা সব দেশি টাকা এগুলো হচ্ছে বেলজিয়াম গাছের বাচ্চা আর এইগুলো হচ্ছে গাজা গাছের বাচ্চা এগুলো দু হাজার থেকে পঁচিশশো টাকা জোড়া থেকে ছোটগুলো হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো টাকা এগুলো মোটামুটি বড় সাইজের আছে হাঁস এগুলো এক একটাই পনেরো ছয় ষোলোশো টাকা করে আর যে বাচ্চাগুলো আছে এগুলো হচ্ছে দুই হাজার টাকা পঁচিশশো টাকা করে জোড়া বিভিন্ন বয়সে বিভিন্ন সাইজের রাজা আছে সেখানে